আরজিকর হাসপাতালে ছাত্রী মৃত্যুর রেশ এখনো দগদগে। এরই মাঝে সেই ঘটনারই যেন পুনরাবৃত্তি ঘটল মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ, অপমানে অ্যাসিড খেয়ে আত্মঘাতী স্কুল ছাত্রী। পরিবারের অভিযোগ, তাদেরই এক নিকট আত্মীয় এই ঘটনা ঘটিয়েছে। একাধিকবার তাকে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। শেষ অবধি অপমানে অ্যাসিড খেয়ে আত্মহত্যা করেছে ওই স্কুল ছাত্রী। মৃত ছাত্রীর বাড়ি বহরমপুরে। সে মুর্শিদাবাদের ফারাক্কার একটি স্কুলের নবম শ্রেণীতে পড়ত। মেয়ে বরাবরই খুব ভালো রেজাল্ট করত, বরাবরই প্রথম স্থান অধিকার করে এসেছে। তাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল পরিবারের, কিন্তু আচমকা সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে আশা করতে পারেননি পরিবারের সদস্যরা। নিকটাত্মীয় যে এমন ঘটনা ঘটাবে ভাবতেই পারেননি। মৃত্যুর ঘটনার পর বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করার পর মালদা থেকে অভিযুক্ত দয়াময় দাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তের কড়া শাস্তির দাবি জানিয়েছে নির্যাতিতার বাবা।
চার বছর আগে যখন মেয়েকে নিয়ে আমরা ওর মার অপারেশনের জন্য আমার নিকটতম আত্মীয় তার দিদির বাড়িতে যাওয়া হয়, সেখান থেকে অপারেশন করা হয়। সেই সময় থেকে একটা কিছু একটা চক্র চালায় এবং তারপরে আমরা বিভিন্নভাবে তাদের তার মানে মাস্তুতো দাদা সম্পর্কে হচ্ছে। তখন মেয়ে আজ আজকে ক্লাস এখন মারা গেছে এই অবস্থা ক্লাস নাইন, তার মানে কুড়ি সালে বুঝতে পারছেন আরও চার বছর তার বয়স কম। বিভিন্ন অসুস্থতার জন্য এখনও পর্যন্ত ওর মায়ের প্রায় দশটা অপারেশন সিজার নিয়ে, দুটো চোখ অপারেশন নিয়ে, সেই জন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাদের ডাক্তার দেখাতে হয়। কোনো সময় ওদের বাড়িতে রেখে রেখে যাওয়া হয়, কোনো সময় আমার কোয়ার্টার যে অস্থায়ী কোয়ার্টার সেই কোয়ার্টারে রেখে যাওয়া হয়। সেই সময় কিছু একটা ওদের মধ্যে একটা সম্পর্ক, ওকে একটা ভয় দেখানো হোক বা শারীরিক নির্যাতন হোক, ফটো তুলে হোক বা কিছু তুলে ওকে বিভিন্নভাবে ফোনে বিভিন্নভাবে তাকে ব্ল্যাকমেলই হোক বা বিভিন্ন ডিস্টার্ব করা হয়। তখন যা যেটা আমরা ধরি, তখন আমরা ওদের ওখানে যাই, গিয়ে একটা সালিশি সভার মতো করে সমস্ত ব্যাপারটা নিয়ে আমরা ইয়ে করি। তা আমি প্রশাসনকে জানাবো বলেই গেছিলাম, কিন্তু তারা হাত পায়ে ধরে ইয়ে করে তারা বলে যে না, এবারকার মতো অন্ততপক্ষে ছেড়ে দেওয়া হোক। কিন্তু তারপরেও সে কিন্তু কোনো রকমভাবে কিছু তাকে ছাড়েনি, যা বুঝতে পারছি। মেয়ে আমার যখন মৃত্যুর মুখে ঢলে চলছে, তার সেই সময়তে সে বলে যে না, আমার উপর এমন কিছু অত্যাচার করা হয় যেগুলো আমি তোমাদের ভাষায় বলতে পারবো না। এমন কিছু ছবি টবি বা হয়তো কিছু এমন কিছু সে তুলে রেখেছিল, আমাকে সব সময় সে ডিস্টার্ব করতো, সব সময় ফোনে ইয়ে করতো। তাও আমরা ফোন অনেক ইয়ে করার পর ব্যাপারগুলো এখন এখন বুঝতে পারছি যে বিভিন্নভাবে সাংবাদিক বন্ধু আপনাদের কাছে করজোড়ে আবেদন যে আমার যে ভয়াবহ ক্ষতি হয়ে গেল, সেই ক্ষতি যেন পুনরাবৃত্তি আর কোনো মায়ের বা বাবার বা কোনো পরিবারের যেন না হয়। আমি চাই যে এই সমাজকে কালিমা মুক্ত যারা করছে তাদের তাদের দোষীদের শাস্তি হোক।